নমস্কার, আমি Dipanwita Dey. পিঙ্কি পালের একটি লেখা আপনাদের সাথে আমি শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। একটা গল্প লিখিস আমার জন্যে, একটা গান গাইবি আপন করে, একটু সময় রাখিস আমার জন্যে, খানিক ছুটি কাজের ফাঁকে। এসবগুলো মিলিয়ে দিলেই উঠবে জমে সভা, আড্ডা তখন দারুণ তালে, গল্প গানে সুরের তালে। তুই ভাববি প্রেম জমেছে, তুই ভাববি ভাব, আসল কথায় একসাথেতে একটু কাছে থাক। তখন হয়তো মন মিলবে গানের সুরে সুরে, তখন হয়তো বলবো কথা সকল কিছু ভুলে। সে সময়টা বাঁচবে অনেক অনেক শত বছর, সৃষ্টিগুলো একই সাথে হঠাৎ দেবে মোচড়। ব্যথার জ্বালা মুছবে সবই, শেষ হবে কি সব? হয়তো ভাবছিস গল্প একোন অতীত, অতীত নাকি প্রাক্তন। মিথ্যে বুঝিস, মিথ্যে ভাবিস, কাব্যসুধা গায়েই মাখিস। মিলন হলো মনে মনে, মন কথারই জন্মদিনে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের লেখা আমাকে ইনবক্স করবেন।